সেই জুলাইকে আপনি যখন ব্রাহ্মবাদ আর শূদ্রবাদের মতো কাজ দিয়ে আলাদা করেছেন, যে এক জাতি হয়েছে ব্রাহ্মণ যারা কিনা পাবলিকের, আরেক জাতি হচ্ছে শূদ্র যারা কিনা প্রাইভেটের, আর নারী তো হয়েছে নমশূদ্র, দলিত, যাকে ছোঁয়াই অযোগ্য। যুদ্ধ, মুক্তিযুদ্ধের কথা যদি বলেন, দেখবেন সেই গানের মধ্যে সব বীর পুরুষেরা খালি যুদ্ধ করছে আর মারা শুধু কান্না করছে। মাদের কাজই হচ্ছে সন্তান হারা বেদনা অথবা তার হাজারি। কেন সন্তান দেওয়ার যে কারেজ সেটাও তো দেখানো যেতে পারতো। কজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর নাম আমরা মীর মুগ্ধের মতো করে জানি, আবু সাইদের মতো করে জানি? কেন জানি না? কারণ এই ডিসকোর্সের রচয়িতা, এই গল্পের রচয়িতা একটা পার্টিকুলার শ্রেণীর দাম্ভের পরিচয়। যখন আপনার জনসংযোগ করতে ইচ্ছা করেছে তখন সবাই আপনার পাশে এসে দাঁড়িয়েছে, কিন্তু যখন আপনি সেই রাষ্ট্রকে আবার বিনির্মাণের স্বপ্ন দেখছেন, ঠিক সেই সময় আপনি কি করেছেন? ঠিক সেই সময়ে আপনি বিরাজনীতিকরণ করেছেন, শুধু দল না, বিরাজনীতিকরণ করেছেন লিঙ্গকে, বিরাজনীতিকরণ করেছেন শ্রেণীকে, বিরাজনীতিকরণ করেছেন এই বৈষম্যের শিকার মানুষদেরকে। এটা একটা চক্র। সে চক্র কি করে? সেই চক্র হচ্ছে যে বড় বড় মেটা ন্যারেটিভগুলো তৈরি হয়েছে, সে মেটা ন্যারেটিভে কি? মেটা ন্যারেটিভে হচ্ছে আপনি দেখবেন আমাদের যে গান আছে, যুদ্ধ, মুক্তিযুদ্ধের কথা যদি বলেন, দেখবেন সেই গানের মধ্যে সব বীর পুরুষেরা খালি যুদ্ধ করছে আর মারা শুধু কান্না করছে। সেখানে কোনো মা, কোনো নারী কোনো দিন যুদ্ধ করছে না, সেখানে কোনো মেয়ে যুদ্ধ করছে না। মেয়ে মাদের কাজই হচ্ছে সন্তান হারা বেদনা অথবা তার হাজারি। কেন সন্তান দেওয়ার যে কারেজ সেটাও তো দেখানো যেতে পারতো। ওই ডিসকোর্সেও আপনি নারীকে বাদ দিয়েছেন, বীরাঙ্গনা নাম করে বাদ দিয়েছেন। জুলাই যখন করেছেন আপনি নারীদেরকে বাদ দিয়ে দিয়েছেন, ভাষা থেকে বাদ দিয়ে দিয়েছেন। আপনি একটি পৌরশালী চর্চার মধ্যে এত এমবেডেড হয়েছেন যে আপনার প্রতিটি দায়িত্বশীল মিডিয়া দেশের প্রথম থেকে শুরু করে দ্বিতীয় পর্যন্ত আপনি নারীর অস্তিত্বকে ভ্যানিশ করেছেন। তারই পরম্পরায় আপনার Privet University, যেই প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা না হলে, আমি এই কথা প্রথমেই বলেছি, এই আন্দোলনটা হাইজেক হয়ে যেত। যেভাবে নিরাপদ সড়ক আন্দোলন হাইজেক হয়েছে, যেভাবে আপনার কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলনটাও কিন্তু অনেক বড় আন্দোলন হচ্ছিল এবং দুই হাজার আঠারোতেও কিন্তু একটা কোটা বিরোধী আন্দোলন হয়েছে। ওই আন্দোলনগুলোকে যেভাবে হাইজেক হয়েছে, সেই আন্দোলনগুলোকে হাইজেক করে ফেলা সম্ভব। এই ইসের ক্ষেত্রে সবচেয়ে বড় অ্যাডিশনাল অতিরিক্ত যে এটা যুক্ত হয়েছে সেটি ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তাহলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের এত স্যাক্রিফাইস, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মারা গেছে, ডেফোডিলের শিক্ষার্থীরা মারা গেছে, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মারা গেছে, নর্থ সাউথের সম্ভবত একজন শিক্ষার্থী মারা গেছে।
কিন্তু আপনি যান আজকে মানুষকে জিজ্ঞেস করেন কজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর নাম আমরা মীর মুগ্ধের মতো করে জানি, আবু সাইদের মতো করে জানি। কেন জানি না? কারণ এই ডিসকোর্সের রচয়িতা, এই গল্পের রচয়িতা একটা পার্টিকুলার শ্রেণীর দাম্ভের পরিচয়। সেই শ্রেণী কি? সেই শ্রেণী আমার বলতে বিন্দুমাত্র দ্বিধা নাই। অফকোর্স সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে কথাটা বলছি, আমার বলতে তো কোনো দ্বিধা নেই। কারণ আসলে লিখে কে, লেখার ক্ষমতা কার? এই যে বইটি রচনা হয়েছে, এই লেখার ক্ষমতা হচ্ছে লেখকের। রোলাবার্ট বলেছেন না, the death of the author. তো অথর তো মারা গেছে, পাঠক তো আমরা। পাঠকের মধ্যে এখানে একমাত্র আছে নাজিফা, নাজিফাকে আমি পড়বো না। আমার মতো লোকজন খুঁজে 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 বের করার চেষ্টা করছে। কেন? এই আন্দোলনে শুধু নারী না, এই আন্দোলনে কি আপনার লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠী ছিল না? এই আন্দোলনে কি রিক্সা শ্রমিক ছিল না? এই আন্দোলনে ওই যে চা বিক্রি করা ছেলেটা যে মারা গেছে, তার গল্পটা লিপিবদ্ধ হওয়া জরুরি ছিল না? তাহলে এই যে আমরা নিম্নবর্গের ইতিহাস থেকে বারবার ইতিহাস থেকে নিম্ন বর্গ রচনা করি, যাদেরকে বাদ দিয়ে যাই, যাদের কথা কখনোই বলি না, তাহলে জুলাই আপরাইজিং এর পরবর্তী সময়ে যখন আপনি দালিলিক করেছেন, দলিল করেছেন, সেই দলিলেও আপনি কি করেছেন? একইভাবে সচেতনভাবে বাদ দেওয়ার রাজনীতি করেছেন। এই যে বাদ দেওয়ার রাজনীতির মনস্তত্ত্ব, এই মনস্তত্ত্বকে প্রশ্নবিদ্ধ করাই ছিল জুলাই স্পিরিটের প্রধান স্পিরিট। বৈষম্যের এগেনস্টে কথা বলা, বৈষম্যতার বিপক্ষে কথা বলা, যাকে আপনি দেখেন না তাকে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করা। এই যে এখানে একটা খুব চমৎকার একটা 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 ডায়লগ ছিল, আমি আমি এটা ইয়েও করে রেখেছি। এখানে একটা খুব চমৎকারভাবে সে বলছিল যে ফিফথ অগাস্টের পরে প্রচুর অনেক মানুষ ভেবেছে যে আমিও কিছু একটা হতে পারি, আমার কথারও মূল্য আছে, আমারও একটা ছোট অ্যাক্টের মূল্য আছে। যিনি যে রিক্সা শ্রমিক যখন দেখেছে যে সে যে একটা সেলুট দিচ্ছে, তার ছবিটা যখন দেখেছে, সে ভেবেছে যে আমিও এই রাষ্ট্রের একটা অংশীজন। কিন্তু দুঃখজনক, সেই অংশীজনকে আপনি কোনো দালিলিক পরিচয় যখন দিতে পারেন নাই, সে অংশীজন কেবলই আপনার প্রচ্ছদের ছবি হয়ে আছে। আপনি একের পর এক পাহাড়ের জনগোষ্ঠীরা ই করেছে, তাদেরকে বাদ দিয়েছেন। যে মানুষগুলো আপনার রিক্সা শ্রমিক থেকে শুরু করে আপনি অটো ব্যাটারি থেকে শুরু করে চিন্তা করে দেখেন যে পাঁচই অগস্টের পরবর্তী সময়ে আপনার আমার অবস্থানটা কোথায় যেয়ে দাঁড়িয়েছে। আপনি হঠাৎ করে পাঁচই অগস্টের পরবর্তীতে আপনি একটা দারুণ বুদ্ধিভিত্তিক একটা চর্চা করলেন, কেমন বাংলাদেশ চাই, কেমন শিক্ষাঙ্গন চাই, কেমন কি চাই, কেমন কি চাই, কেমন চাই। এই কেমন চাইয়ের মধ্যেও আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখবেন, ওখানে কোনো শ্রমিক নাই যে বলবে কেমন চাই।
ওখানে কোনো রিক্সা চালক নাই যে বলবে কেমন চাই, ওখানে কোনো নারী সদস্য নাই। এরকম আপনাকে তিন চারটা পোস্টার দেখানো সম্ভব গুরুত্বপূর্ণ হিসেবে, যে ওখানে কোনো মানুষই নাই, আপনি বাদ দিচ্ছেন। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লোকজনও নাই। কেন নাই? তার কারণ কি? তাহলে আপনার যখন ওই যে আন্দোলনের রাজনীতি, যখন আপনার লোকবল তৈরি করতে ইচ্ছে করেছে, যখন আপনার মানুষ তৈরি করতে ইচ্ছে করেছে, যখন আপনার জনসংযোগ করতে ইচ্ছে করেছে, তখন সবাই আপনার পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু যখন আপনি সেই রাষ্ট্রকে আবার বিনির্মাণের স্বপ্ন দেখছেন, ঠিক সেই সময় আপনি কি করেছেন? ঠিক সেই সময়ে আপনি বিরাজনীতিকরণ করেছেন, শুধু দল না, বিরাজনীতিকরণ করেছেন লিঙ্গকে, বিরাজনীতিকরণ করেছেন শ্রেণীকে, বিরাজনীতিকরণ করেছেন এই বৈষম্যের শিকার মানুষদেরকে। এই বইটি আমি সে কথাই বললাম যে এই বইটির ক্ষেত্রে আমি অনেক খুশি হতাম যদি আমি এখানে আরও নারীর পার্টিসিপেশন দেখতে পেতাম, কিন্তু আনফর্চুনেটলি আমি এটা পাইনি। আমি শুধু এতটুকুই বলবো, ইউপিএলকে ধন্যবাদ, কিন্তু আমি বলতে চাই যে এই দেখুন একাত্তর যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধে যারা পার্টিসিপেশন করেছে এবং যারা পার্টিসিপেশন করেন নাই, উভয় পক্ষই এক ধরনের ভীষণ রকমের একাত্মবোধ করেন। আমি কথাটা আবার বলছি, যিনি পার্টিসিপেশন করেছেন, যার পরিবারের লস হয়েছে অথবা যারা নৈতিক সমর্থন দিয়েছেন, তারা কিন্তু একাত্তরকে ধারণ করে। আবার যে পক্ষ করে না, পার্টিসিপেশন করে নাই, বা তারা মনে করছে যে আমি এইটার সাথে যুক্ত হতে আগ্রহী না, বা যা হয়েছে ভুল হয়েছে, হতে পারে তার কাছে দেশভাগের বেদনা অনেক বেশি, সাতচল্লিশের পরবর্তী দেশ বেশি হতে পারে, সেটা নিয়ে আমার বক্তব্য নাই, কিন্তু সে কিন্তু ওই ওই সময়কালীন যে বাস্তবতা সেটাকে দেখেছে, ধারণ করেছে। আমাদের যে জেনারেশন, আমাদের জেনারেশন, আমি তো মুক্তিযুদ্ধ দেখিনি, আমি মুক্তিযুদ্ধকে ধারণ করেছি কি দেখে? বই পড়ে। আমাদের সময় কিন্তু মোবাইল ডিভাইস ছিল না। আমি মুক্তিযুদ্ধকে কিভাবে বুঝি, আমি মুক্তিযুদ্ধের স্পিরিটকে কিভাবে ধারণ করেছি? বইয়ের মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে, গল্পের মধ্য দিয়ে, নাটকের মধ্য দিয়ে। ঠিক একইভাবে এই যে জুলাই, যেখানে জেনজির কথা বলা হয়, দেখেন এই যে জেনজি, জেনজি একটা জেনারেশনকে ইন্ডিকেট করছে। একটা কথা বুঝতে হবে নৃবিজ্ঞানী হিসেবে, এই যে গ্রুপ, এই যে প্রজন্ম, এই প্রজন্ম কিন্তু আপনার কখনো চব্বিশকে ভুলবে না। একটা কথা মনে রাখবেন, যে এখানে পার্টিসিপেট করেছে, যে করে নাই, কারণ সে এটার পার্টিসিপেশন, তার চাক্ষুষ সাক্ষী সে। এই জেনারেশনে কিন্তু বাংলাদেশের পরবর্তী জেনারেশন, এই জেনারেশনে কিন্তু বাংলাদেশকে পরবর্তীতে সাজাবে। সে কিন্তু অ্যাফিলিয়েশন বোধ করবে, তার নিজস্বতা বোধ করবে, বাংলাদেশের হিস্ট্রিতে, বাংলাদেশের যে মানচিত্রে, বাংলাদেশের ইতিহাসে সে কানেক্টিভিটি বোধ করবে। তার সংযোগ কিসের মাধ্যমে হয়েছে? জুলাইয়ের মাধ্যমে হয়েছে, যেখানে সে সরাসরি পার্টিজান। কিন্তু সেই জুলাইকে আপনি যখন ওই ব্রাহ্মবাদ আর শূদ্রবাদের মতো কাস্ট দিয়ে আলাদা করেছেন যে এক জাতি হয়েছে ব্রাহ্মণ যারা কিনা পাবলিকের, আরেক জাতি হচ্ছে শূদ্র যারা কিনা প্রাইভেটের, আর নারী তো হয়েছে নমশূদ্র, দলিত, যাকে ছোঁয়াই অযোগ্য। এই বৈষম্য করে আপনি এই ইতিহাস রচনা করতে পারবেন না। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখজনক। আপনার এই চর্চা ওই যে যাহারা শাসক ছিল তাদের হাত পাকে গত আট মাসে শুধু শক্তিশালী করে নাই, তাদেরকে ফিরে আসতে উদ্বুদ্ধ করেছে। এখানেই হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা। Thank you.